রুই কাতলা ইলিশ ওরে, হায়রে কি যে করি, জাল ফেললাম জালের সাথে উঠলো যে জলপরি, উঠলো যে জলপরি।
কে রে বা, তুমি একটা গান ছাড়া গান পারো না? হ্যাঁ, ভালো গান গাও, ভালো গান গাও।
কাকা মাছ হচ্ছে, পানির যে পরিস্থিতি দেখেছি কাকা, এত গাছ আসলে কোথা থেকে দেওয়া?
মাছ আর কুড়ি হবে বা তোমার সাথে পেশাল পরে পারছি, দাঁড়াও আগে কামটা সারিনি।
আর তুলো তুলো মাছ তুলো, আমি খালা নিয়ে রেডি কাকা, খালা নিয়ে রেডি। বড় বড় মাছ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মাছের গোষ্ঠী নাই।
খালি আমি খালো নিয়ে ওয়েট করছি তোমার জন্য, দুইটা তিনটা মাছ নিয়ে যাবো। কে কাকা, সত্যি করে কত তোমার উদ্দেশ্যটা কি? তোমার তো মাছ মারা পেশা না কাকা, তুমি কি জন্য আসলে তুমি কত?
আগে
কি হয়েছে বিষয়টা কি কত?
সারা দেশে মনে করো এখন জাইলের লিস্ট হচ্ছে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
জাইলের লিস্ট হচ্ছে, এই জাইলের লিস্টে নাম তোলা লাগবে।
হ্যাঁ
মনে করো নাম তুললে বড় বড় জল করা আছে সরকারি, এগুলো জাইলের সমিতি ছাড়া কাউকে দিচ্ছে না, বুঝতে পারছো?
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
তখন সমিতির মনে করো আমি যদি একটা হর্তা কর্তা হয়ে যায়, একটা সমিতি করি জাইলের লিয়ে কাট করে, তাহলে মনে করো সভাপতি হিসেবে আমি পায়ে যাবো পুকুর টুকুর সরকারি
হ্যাঁ হ্যাঁ
ওরে মতলববাজ।
পুকুর। এখন এটাই চলিচ্ছে, প্রকৃত জাইলেরা তো ধরো যে তোমার পুকুর পাচ্ছে না।
ও,
তুমি ধরো নাটোরের কথা ধরো, নাটোর সহ ওভারঅল সারা দেশের কথা যদি তুমি ধরে দাও, তাহলে দেখবে যে যারা যাইলে তারাই কিন্তু পুকুরগুলো পাচ্ছে, কিন্তু চাষ কিন্তু তারা করতে পারছে না।
আচ্ছা,
চাষ করে খাচ্ছে কারা? বড় বড় মার্চেন্ট পার্টিরা, আমার মতো পার্টিরা। আমি এখন মনে করো দুই দিন অভিনয় করলাম, এটা মনে করো সাইডে দেবো নেটে, মনে করো মাছ মারিচ্ছে অরিজিনাল জাইলে।
তোমার বুদ্ধি কাকা,
এখন দিয়ে মনে করো জালের কাট করলে একটা সমিতি করে ফেলবো, মনে করো পাঁচু মৎস্য সমবায় সমিতি, বুঝতে পেরেছো?
আহা তোমার বুদ্ধি কাকা।
পাঁচু মৎস্য সমবায় সমিতি করে নিলেই মনে করো যে একটা সমিতি ইয়ে করে নেবো, নাম কাহিনী গুলো নিয়েই মনে করো তোমার এই যে এখন এই জন্য আশা, এই কথা কাকু কো না। আর তো বুঝিচ্ছ নদী টদি তো শেষ, এখন মাছটার তো ধান্দা অন্য করা লাগবে, বড় বড় সরকারি দিকের দিকে চোখ দেওয়া লাগবে। এই নদী নালার আর কিছু আছে তাও?
মানে দিকে দিকে দখল টখল করে নিয়ে একেবারে।
হ্যাঁ, আর না, আর একটা ব্যাপার, নদীর অভয়াশ্রম গুলো আছে, এগুলো দখল করা লাগবে। এই জন্য সমিতি লাগবে, দেখভাল করার লোক লাগে না অভয়াশ্রম।
তো সমিতি ভাইস্তে এগুলো রাখো কাকা, কারণ আমারও একটা গতি হবে কাকা, আমারও রাখো কাকা।
হ্যাঁ হ্যাঁ, তোমার রাখবো, তোমার রাখবো, বুঝলে?
তা তোমার ইয়ে ধরে আমরা
তোমার রাখবো। ওটা কইরা আমি একটু নেটে ছাড়বো, বুঝলে?
হ্যাঁ,
নেটে ছাড়ে দিলেই চাইলে হিসেবে।
কত বুদ্ধি তোমার, এটা প্রচার করবে নিজের নিজেই
হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি যারা মানে শান্তিতে থাকতে দিবে না।
করবে তুমি।
আমিও তো চাইলে জাল মারছি, জালে জাল যার জলা তার, খালি হুদাই কথা কয়, এটা সরকারি কথা।
তুমি জেলের বাইরে।
জাল আছে আমার, মাছ মারি মাছ মারে খাচ্ছে, আমি চাইলে গা চুলকাচ্ছে রে বা।
খুবই গা চুলকাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
হ্যাঁ,
এই নাম কি? পচা গেদা, এর নাম কি? এই পানিটার নাম কি? নদীর নাম কি?
তোমারও তো নন্দরের একটাই নদী, নারদ নদী, শহরের মধ্যে।
নারদ নদী। নারদ নদীর এই রং শুনেছি একসময় স্টিমার চলেছে নাকি এদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সব বাজে কথা কই না তো।
তা এগুলা কথা। হ্যাঁ হ্যাঁ,
এটি আমরা সারা জীবনই গাছ ফেলাই, নোংরা ফেলাই, আটা
গাছপালা।
হুম।
ফেলাই, মাছ টাছ নাই আর। আগে যা হয়েছে হচ্ছিল, খেয়ে টেও দিয়ে আর মাছ নাই।
গাছ বলে খুব ভালো শরীরের জন্য।
খুবই ভালো গাছ, ভালো চেহারা। এখন আমার গা চুলকানি শুরু হচ্ছে, দেখাও পায়ের অবস্থা, চুলকানি শুরু হয়েছে। মনে করি একটু পরে মলম লাগাবো,
হ্যাঁ
হ্যাঁ
চুলকানি মলম বিক্রি হবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রেশ জল আর কি, গাদ মিশ্রিত ফ্রেশ জল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জলে মনে করো পোকামাকড়, মশা উৎপাদন হয়, আমার কামড়ায় কয়েল বিক্রি বাড়িছে।
ও।
হ্যাঁ, এখানকার মনে করো অসুখ বিসুখ হয়, ডাক্তারে ইয়া বাড়িছে। এখানকার জল দিলে মাঝে মধ্যে গাছ মরে যায়, সেটা একটা ভালো ব্যাপার, চিকিৎসার দরকার হয়
আর কাকা, আর মাছ চাষের জন্য তো আমার এখন নদীর উপর নির্ভর করতে হয় না।
না। সব তো কৃত্রিম প্রজনন শুরু হয়ে গেছে,
হ্যাঁ, সব তোমার কৃত্রিম প্রজনন শুরু হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ
অত নদীর আর দরকার নাই। আমরা মনে হচ্ছে নদী বন্ধ করে দেবো,
দরকার নাই, নদীকে আমরা শেষ করে দেবো,
হ্যাঁ
বন্ধ করে।
বুঝেছ?
অনেক জায়গায় তো নদী বন্ধ করে গুচ্ছ গ্রাম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটাও দেশে গরিব রাখবো না, দেশে একটাও বাড়িঘর মানে না ছাড়া মানুষ থাকবে না। মনে করো আমরা উৎপাদন করবো, আমরা জনগণের ফেটকারি দিছি, জনগণের ফেটকারি জনগণ উৎপাদন করবো।
হুম হ্যাঁ হ্যাঁ
আর মনে করো খার জায়গা কোনটি আছে, এখন তো দেশে খার জায়গা শেষ হয়ে গেছে, আর নদীর মধ্যে সব বন্ধ করে করে বাড়ি করে দেবো, বুঝতে না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই ঠিক।
বাড়ি করে দেবো না, কেউ ভূমিহীন থাকবে না, বাড়ি ঘর করাই লাগবে। কারণ বাড়ি ঘর অত কোনো খাস জমি কোনটি পাবে? কারণ নদী নালা বন্ধ হয়ে গেছে, কি ভাই তারা, তাই না? সব জায়গায় মনে করে
আর কাকা দেখো, আগে দেশি মাছগুলা কই, কানো, জিওল, ট্যাংরা সব এই নদীগুলাতে উৎপন্ন হয়েছে। এখন তো আমরা সব মনে করো, আবার শুনেছি ইয়েত করে করবি, এই পট করে না কি করে ওই ঘরের মধ্যে বলে চাষ কর।
সব নদী ধরছে। যা জানো না তা নিয়ে কথা কয়, ওইটা ওই বায়োফ্লেক্স পদ্ধতি, হয়তো বুঝবে না ওগুলা।
কত ওইটার নাম কি? বায়োফ্লেক্স। ওগুলা কি আমরা বুঝি কাকা? হ্যাঁ দেখো, এই পদ্ধতিগুলাই তো আমাদের বেশি আধুনিক হতে যায়, নদীর দিকে আমরা খেয়ালই করতেছি না কাকা।
বিভিন্ন পদ্ধতি আছে, সব পদ্ধতি।
কি করবো
এই সমস্ত বাজে কথা কো না। শুনো, সবচেয়ে ভালো বুদ্ধি, এবার পুকুরে মাছ মারা, নদীর তো মাছ মারলাম, খুব ক্লান্ত হয়ে গেছি রে বা। যাই পাচ্ছি দুই চারটে বাইসে বাইসে নিয়ে যাবে। এই সব কতটি মাছ পাচ্ছি, জালের সাল মাছ মাছতেছে, মেলা মাছ পাচ্ছি।
ইয়ে ধরে আমরা মনে করো সামনের দিকে আগায় যাবো।
হ্যাঁ, তোমার রাখবো, তোমার রাখবো। এখন বাবু যাও, এই ভিডিওটা কইরা আমি একটু নেটে ছাড়বো, বুঝলে?
হ্যাঁ।
নেটে ছাড়ে দিলেই তাইলে হিসেবে।
এত বুদ্ধি তোমার, এটা প্রচার করবে, নিজের প্রচার নিজেই
হ্যাঁ হ্যাঁ,
মানে তুমি যারা মানে শান্তিতে থাকতে দিবে না।
করবে তুমি।
আমিও তো চাইলে জাল মারছি, জালে জাল যার জলা তার, খালি হুদাই কথা কয়, এটা সরকারি কথা।
তুই জালের বাইরে।
জাল আছে আমার, মাছ মারি মাছ মারে খাচ্ছে, আমি চাইলে গা চুলকাচ্ছে রে বা, খুবই গা চুলকাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ
বন্ধ করো, যাও তোমরা শহরের মানুষ যাও।
না
গাছ উল্কাচ্ছে, গাছ মেখেলাম একটু কটু তুই তো।
হ্যাঁ, গাতে গা চুলকানি ভালো হয়, তুমি যাও তো বাবু। আর
কেরে বা।
হ্যাঁ যাও, এসো।
জাল টাল নাই।
ভিডিও ভিডিও।